মনে করুন, ঢাকার আকাশে ছুটে চলছে এক যুদ্ধবিমান, যার গর্জনে কেঁপে উঠছে পুরো অঞ্চল। লাল সবুজের পতাকা বুকে নিয়ে যখন এই আধুনিক fighter jet ঘন্টায় 2000 কিলোমিটার গতিতে আকাশ চিরে এগিয়ে যায়, মনে হয় এ যেন কোনো এক সিনেমার দৃশ্য। কিন্তু এই রোমাঞ্চকর দৃশ্য এবার সত্য হতে যাচ্ছে বাংলাদেশে। নাম ভিক্টোরিয়াস ড্রাগন। চীনের তৈরি এই সেন্দু J-10C যুদ্ধবিমানটি এবার বাংলাদেশে আসতে যাচ্ছে। আর এই খবর প্রকাশের পর থেকে গোটা দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধ বিমান কেনা নয়, এটি এক নতুন শক্তির প্রতিধ্বনি। একসময় বাংলাদেশের আকাশে ভরসার প্রতীক ছিল পুরনো চীনা F-7 বা রাশিয়ার MiG-21। কিন্তু সময় বদলেছে, বদলেছে সরকার, ক্ষমতা এখন প্রফেসর মোহাম্মদ ইউনূস। আর তাই বাংলাদেশের বদলেছে দৃষ্টিভঙ্গি। এবার আধুনিক যুদ্ধনীতির এক কৌশলগত গেম প্ল্যানে নাম লিখিয়েছে বাংলাদেশ। আর এই খেলায় সবচেয়ে বড় চমক চীনের তৈরি চতুর্থ প্রজন্মের multirole fighter jet JF-17 Thunder Block 3, যাকে বলা হয় J-10C। এক কথায় এই যুদ্ধবিমান কম দামে সর্বোচ্চ ক্ষমতার প্রতীক। যুক্তরাষ্ট্রের F-16-এর সঙ্গে তুলনা করলে এই বিমান কোনো অংশে কম নয়, অথচ এর খরচ অনেক কম। সম্প্রতি পাকিস্তান এই বিমান দিয়ে ভারতের রাফাল মোকাবিলা করে। এখন এই ক্ষমতা বাংলাদেশেরও হতে যাচ্ছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়া জানিয়েছে, বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে 16টি J-10C যুদ্ধবিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে। আর এর মাধ্যমে চিরচেনা সেই পুরনো F-7 jet থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ, উড়বে নতুন উচ্চতায়। Air vice marshal Hasan Mahmud Khan ইতিমধ্যে জানিয়েছেন, বাংলাদেশ এখন আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনার ব্যাপারে সরাসরি সিদ্ধান্ত নিয়েছে।